রবি বাসরীয় প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এদিন তিনি পুরাতন মালদার চৌরঙ্গি মোড় থেকে পায়ে হেঁটে পুরো এলাকায় ভোট প্রচার করেন তার সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মীরা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট আজকে পুরো শহরে দেখতে পাবেন আমরা পায়ে হেঁটে ঘুরব এছাড়া বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের সাথে কথা বলবো মানুষের সমস্যাগুলো দেখব শুনবো আগের সংসদ কি কাজ করেছেন মানুষ তো বলছেন সব জায়গায় কোনো কাজ করেননি সুতরাং উনি যদি কাজ না করে থাকেন তাহলে কি প্রত্যাশা থাকে রয়েছে আমরা থাকি আমরা বিশ্বাস করি যে মানুষের যে অপিনিয়ন আসে এটাকে মন দিয়ে শোনা উচিত মানুষের কথা মন দিয়ে শোনা উচিত আমরা বলার থেকে বেশি শুনব আমাদের যেটুকু বক্তব্য আছে দিল্লি সরকারের বঞ্চনা বাংলার প্রতি বঞ্চনা যেটা হচ্ছে এটা আমরা ডেফিনেটলি আমাদের বক্তব্যের মধ্য দিয়ে বলবো এবং থেকে কনস্ট্যান্ট লাঞ্ছনা করা হচ্ছে আপনারা সকলেই জানেন যে বাংলার টাকা আটকে রাখা হয়েছে সাধারণ মানুষ বর্জন করছেন সেই জনবর্জন ডেফিনেটলি দলবানা দেখবে তার সাথে একই সাথে বিনম্রভাবে আমরা মানুষের কথা শুনবো মানুষের বক্তব্য শুনবো মানুষের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করবো আজকে সারাদিন আমরা এই করি কর্মীদের আমাদের সমস্ত কর্মী সমস্ত সমর্থক সমস্ত নেতৃত্ব নিজের রকম উজ্জীবিত সকলেই একসাথে আছেন একসাথে কাজ করছেন আমি ইতিমধ্যেই হরিরপুর থেকে আপনারা জানেন হরিশ চন্দ্রপুর আপনারা সবটাই কভার করেছেন আমি সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টেই করেছি প্রত্যেকটা জায়গাতে নেতৃত্ব কর্মী সমর্থক সকলে অত্যন্ত উৎসাহ নিয়ে কাজ করছেন এবং সাধারণ মানুষের ভালো পেয়েছি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন আমরা যখন কাজ করছি সাধারণ মানুষ ততঃস্ফূর্তভাবে এগিয়ে এসে আমাদের সাথে কথা বলছেন ইন্টারাক্ট করছেন বক্তব্য বলছেন দোয়া করছেন আশীর্বাদ করছেন আমরা মানুষের কাছে কেটাম